Dhaka ও রংপুরের মধ্যে চলাচলকারী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য Bangladesh রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের জন্য নির্ধারিত আসন গ্রহণ করুন।
দয়া করে গাড়ি চলাকালীন সময়ে গাড়ির দরজা বন্ধ রাখতে অ্যাটেন্ডেন্টকে সহযোগিতা করুন। গাড়ি প্ল্যাটফর্মে দাঁড়ানো অবস্থায় অনুগ্রহ করে গাড়ির টয়লেট ব্যবহার থেকে বিরত থাকুন। ট্রেনের টয়লেট ব্যবহার শেষে প্রয়োজনীয় পানি ঢেলে পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষায় সহায়তা করুন।
এ ট্রেনের সাথে একটি খাবার গাড়ি সংযুক্ত আছে। প্রয়োজন বোধে মধ্যবর্তী করিডোর দিয়ে আপনি সহজেই খাবার গাড়িতে যেতে পারেন অথবা নিজ আসনে বসে বুফেকার পরিবেশককে খাবার সরবরাহের জন্য অনুরোধ করতে পারেন। খাবার গাড়িতে খাবারের মূল্য তালিকা রাখা আছে। অনুগ্রহ করে সকল ক্ষেত্রে ক্যাশ মেমো নিয়ে বিল পরিশোধ করুন। খাবারের মান এবং মূল্য সম্পর্কে কোনো অভিযোগ থাকলে তা বুফেকারের ম্যানেজারকে জানান অথবা গার্ডের নিকট রাখা অভিযোগ বইতে লিপিবদ্ধ করুন।
এ ট্রেনে অগ্নি নির্বাপক যন্ত্রসহ প্রয়োজনীয় সরঞ্জামাদি আছে। প্রয়োজনে আপনার কামরার অ্যাটেন্ডেন্টের সহায়তা নিন।
এ ট্রেনে নামাজের জন্য একটি নির্দিষ্ট কক্ষ আছে। আপনি সেখানে নামাজ আদায় করতে পারেন।
অনুগ্রহপূর্বক ট্রেনে প্রকাশ্যে ধূমপান করা থেকে বিরত থাকুন। আপনার সমস্যা ও প্রয়োজন আপনার কামরার অ্যাটেন্ডেন্টকে অবহিত করুন।
দয়া করে অপরিচিত লোকজনের নিকট থেকে কোনো প্রকার পানীয় বা খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। অবৈধ মালামাল বহন করা থেকে বিরত থাকুন এবং সন্দেহজনক মালামাল নজরে এলে সাথে সাথে আপনার কামরার অ্যাটেন্ডেন্টকে অথবা ট্রেনে কর্তব্যরত আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনীর দৃষ্টি আকর্ষণ করুন।
রেলওয়ে জাতীয় সম্পদ, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, আমার, সকলের। Bangladesh Railway আপনার সেবায় নিয়োজিত। আপনার ভ্রমণ আনন্দদায়ক ও নিরাপদ হোক। ধন্যবাদ।